নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন Narajole এক চক্র। ছয় সেপ্টেম্বর ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দানে এক দিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট হয়েছে একে অপরকে টেক্কা দিয়ে। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটাল মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংস্থার উদ্যোগে জয়পুর জেমস অ্যান্ড জুয়েলার্সের সহযোগিতায় আরও সামিল ছিলেন পশ্চিম মেদিনীপুর D P S C chairman Animesh De, S I S Soumen De, শিক্ষক চন্দন দত্ত, সুমন পান্ডা, শৈবাল ঘোষ, সৌমেন ঘোষ, চিরঞ্জিত দাস, জয়পুর জেমস অ্যান্ড জুয়েলার্সের কর্ণধার সহ আরও অনেকে। এদিন ঘাটাল ও ঘাটাল পশ্চিম, Narajole এক ও দুই, চন্দ্রকোনা এক ও দুই, ঝাঁকড়া ও রামজীবনপুর চক্রের মধ্যে তীব্র প্রতিযোগিতায় চূড়ান্ত পর্যায়ে Narajole এক ও রামজীবনপুর চক্র পরস্পর মুখোমুখি হয়েছে। এক্ষেত্রে রুদ্ধশ্বাস প্রতিযোগিতায় নির্ধারিত সময় গোলশূন্য অবস্থায় শেষ হলে ট্রাইবেকার পদ্ধতিতে Narajole এক চক্র দুই এক গোলে এগিয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেছে। রানার্স হয়েছে রামজীবনপুর চক্র। জয়পুর জেমস অ্যান্ড জুয়েলার্সের সৌজন্যে এই ট্রফি প্রাপকদের হাতে অর্পণ করেছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, শিক্ষক অভিজিৎ ধাড়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র সহ আরও অনেকে। এদিন দুর্গাপূজার পর ছাত্রীদের মধ্যেও এরূপ ফুটবল খেলা প্রতিযোগিতা করানোর আশ্বাস দেওয়া হয়েছে। ঘাটাল থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আপনার নাম কি? গোলকিপার তো গোল খাওয়া চলবে না। হ্যাঁ।
রুদ্ধশ্বাস এই ফুটবল টুর্নামেন্টে খেলোয়াড়গণ তাদের ট্রফি পেয়ে উচ্ছ্বসিত, আপ্লুত। বিজয়ী ট্রফি, রানার্স ট্রফি এবং চ্যাম্পিয়নগতভাবে বিভিন্ন খেলোয়াড় তাদের ট্রফি পেয়ে আগামী দিনে প্রতিশ্রুতি।
বিদ্যালয়ের স্পোর্টস, উচ্চ বিদ্যালয়ের কবাডি, খো খো, দাবা, ফুটবল, ক্রিকেট, এরকম নানা খেলাধুলার আয়োজনের মধ্যে দিয়ে আমাদের এই স্পোর্টস কাউন্সিল আমাদের উচ্চ বিদ্যালয় যেটি আছে সেটি তার পথ চলা শুরু হয়েছে। আমরা ছাত্রছাত্রীদের জন্য প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে ঘাটাল মঞ্চ, সেই মঞ্চে যোগা প্রশিক্ষণ এবং ক্যারাটে প্রশিক্ষণ সেটা বিনামূল্যে দেওয়া হয়। সেখানে প্রায় শতাধিক ছাত্রছাত্রী সপ্তাহে একদিন করে যোগা এবং ক্যারাটে প্রশিক্ষণ নিতে আসে। তার মধ্যে অনেকেই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, বেশিরভাগটাই প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা, এবং তাদেরকে আমরা বিনামূল্যে শেখাই। আমাদের যে ট্রেনারদের যে খরচটি হয় সেটা আমরা বিভিন্নভাবে ব্যয় করি। আমাদের কিছু সব সুবিধার মানুষজন আছেন, তারা একটু হেল্প।
অনেকে রয়েছেন এই মহকুমার অনেক মাস্টারমশাই রয়েছেন, ঘাটালের এসআই সাহেব রয়েছেন, অভিজিৎ বাবু রয়েছেন, সোমেনবাবু রয়েছেন, অনেক নিউজ চ্যানেল থেকে অনেকে এসছেন, মাস্টারমশাইরা রয়েছেন এবং সবশেষে যাদের জন্য এত বড় আয়োজন এসডিও সাহেব করেছেন, আপনারা করেছেন, সেই আমাদের অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রীরা রয়েছে। প্রত্যেককে শুভেচ্ছা জানাবো, ধন্যবাদ জানাবো। গতকাল অত্যন্ত পবিত্র শিক্ষক দিবস গেছে, আপনারা সবাই সম্বর্ধিত হয়েছেন, সমাজ আপনাদের সম্বর্ধনা দিয়েছে। আমার এসডিও সাহেব আজকের যে আয়োজন, খেলার মাঠে বন্ধুত্ব তৈরি হয়। এসডিও সাহেব এত সুন্দর আয়োজনের মধ্য দিয়ে আটটি চক্রের যে সমস্ত ছাত্রছাত্রীরা এসছে, তারা আগামী দিনে স্বপ্ন দেখবে। তাদেরকে যে স্বপ্ন আপনি দেখালেন, আমাদের মাস্টারমশাইরা স্কুলে ফিরে গিয়ে সেই স্বপ্ন নিশ্চিত আরও বড় করে দেখতে সাহায্য করবে। বর্তমান সরকার ছাত্রীদের সার্বিক বিকাশের জন্য বহু রকম ব্যবস্থা করছে, এ তারই অঙ্গ। খেলাধুলো, দাবা খেলা, স্যার যেটা বললেন, ক্যারাটে, যা যা হচ্ছে, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
দেখলাম যে হাই স্কুলের ম্যাচগুলো করতে গিয়ে যে ফুটবল খেলার মানটা একটু বাড়ানো দরকার এবং ছোটোবেলা থেকে যদি ফুটবলের প্রতি নেশা জন্মানো যায় তাহলে খেলার গুণমান বাড়বে। আমাদের বাইরে থেকে অনেক প্লেয়ার হায়ার করতে হয় ক্লাবগুলিকে। তো আস্তে আস্তে যদি আমরা একদম ক্যাচ দিয়ে নিয়ম অর্থাৎ ছোটোবেলা থেকে তাদের ধরতে পারি তাহলে মনে হয় আর বাইরে থেকে ফুটবল হায়ার করার ব্যাপারটা থাকবে না। ঘাটালের বড় বড় ক্লাবগুলি যে খেলা করে তার সুবিধা হবে। সেই জন্য আমরা আয়োজন করেছি ফুটবলের প্রতি ভালোবাসার থেকে এবং প্রাথমিক বিদ্যালয়গুলিকে আরও বিদ্যালয়মুখী করার জন্য, খেলাধুলামুখী করার জন্য আমাদের অনিমেষ দে মহাশয় এসেছেন আমাদের আয়োজনে, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি স্যারকেও।
উদ্যোগী হয়েছে, এসআইএসরা মাস্টারমশাইরা মিলে করেছেন। ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে, শুধু ছাত্রছাত্রীরা নয়, অভিভাবকরাও উৎসাহিত হবে। পড়াশুনোর বাইরেও যে একটা যে কোনো বিষয় নিয়ে প্রতিষ্ঠা পাওয়া যায়, আমাদের এই দেশে সচিন তেন্ডুলকর, আমাদের বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রী, দাবাতে বিশ্বনাথন আনন্দ, বহু প্রতিভা, গান গাওয়া যায়, নাচে, সাঁতারে। এই সদ্য মেদিনীপুরে আমাদের একটি ছোট বোন, সে ইংলিশ চ্যানেল পার হলো। এই প্রয়াস আগামী দিনে অভিভাবকদের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে সাহায্য করবে। আমরা সার্বিক সাফল্য কামনা করছি এই আয়োজনে।